তাহলে আমি গোশতগুলো কেটে রেডি করতেছি, আপনি একটু পরেই আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি করো, আমি কাজ সেরে আসি, বাজারে আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
এই উসমান দাঁড়া, কোন যাচ্ছিস?
হ্যাঁ বাবু ভাই বলেন। আসলে আজান দেশে তো, তাই একটু নামাজ পড়তে যাচ্ছি।
তুই আবার ওই গোশ বেচা বাদ দিয়ে তুই নামাজ পড়তে যাচ্ছিস? শোন, তোর এই ব্যবসা ট্যাবসা আর করা লাগবে না, ঠিক আছে? তুই এই ব্যবসা বাদ দিয়ে তুই কোনো মসজিদে যায় মুয়াজ্জিমের চাকরি নে, আজান দিবি আর নামাজ পড়বি, ঠিক আছে? যা।
কেন বাবু ভাই আপনি এই কথা বলতেছেন কেন?
শোন উসমান, তুই এই গোশ বেচা বাদ দিয়ে তুই আবার তুই নামাজ পড়তে যাচ্ছিস, তোর ওই গোশ কি থাকবে? সব পয়সা যাবে না?
বাবু ভাই গোশত সব বেচা হয়ে গেছে, আর আজকে গোশ বেচে আমার ভালো লাভও হয়েছে।
এই তুই আমার সাথে মিথ্যে কথা করছিস কেন? তুই এই যে নামাজ পড়িস আবার এই যে আমার সাথে মিথ্যে কথা করছিস, তোর গোশ বিক্রি হয়েছে কখন রে? আমি আসার সময় দেখে আসলাম তোর গোশ সব রয়েছে।
ভাই সবই আল্লাহর রহমত, আর রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ যদি চাই সব পারে। এক কাস্টমার আইসে সব গোশত কিনে নিয়ে চলে গেছে।
কি করছিস? কেবল দেখে আসলাম এতগুলো গোশ একবারে সব বিক্রি করে ফেলেছিস।
ভাই দিয়ার মালিক তো আল্লাহ, আমরা শুধু চেষ্টা করতে পারি। আমার নসিবে আমার রিজিকে যতটুকু আছে ততটুকু আমার কাছে পৌঁছাবেই। এজন্য আমি আল্লাহর ইবাদতকেই সব থেকে বেশি প্রাধান্য দিই। বেচা কিনা তো পরেও করা যাবে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটে গেলি সেটা তো আমি আর পরে পাবো না। শুধু ব্যবসা করলেই তো হবে না, আখিরাতে তো কামাতে হবে। আল্লাহর রহমত যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের সবই হবে।
আমি তো তাহলে দুই দিকই লস করে ফেলালাম, দুনিয়াও হইলো না আমার, আখেরাতও হইলো না। তুই তো মেলা আগই গেলি, তুই নামাজও পড়িস আবার ব্যবসাও করিস, তুই তো তাহলে ঠিক কাজ করিস, আমি তো এতদিন ভুল কাজই করে আসলাম, আমি তো তাহলে অনেক লস করে ফেলালাম।
না ভাই এখনো লস করেননি, এখনো সময় আছে। ওই যে মসজিদে আসরের আজান দেশে, চলেন নামাজ পড়ে আসি।
হ্যাঁ চল।
রিজিকের মালিক আল্লাহ তাআলা, তাই সব কাজ কাম বাদ দিয়ে আগে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। মনে রাখতে হবে আল্লাহ তাআলা আর রাজ্জাক, আর তিনি আমাদের রিজিকে যেটা লিখে রেখেছেন সেইটা আমাদের কাছে পৌঁছাবে। শুধুমাত্র ধৈর্য ধরে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। তাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো।